তো আমরা যারা রাতে কিংবা দিনে অতিরিক্ত ফেসবুক চালাই, এই অতিরিক্ত ফেসবুক চালানোর কারণে কিন্তু আমাদের অনেক ধরনের সমস্যা হয়। বিশেষ করে আমাদের চোখের কিন্তু অনেক সমস্যা হয়। আমরা যদি অনর্গল এই মোবাইলের দিকে তাকিয়ে থাকি, ফেসবুক চালানো হয়, তাহলে কিন্তু চোখ থেকে ঝিরঝির করে পানি পড়ে এক সময় দেখা যায় এই চোখের কিন্তু অনেক ধরনের সমস্যা হয়। তো আপনি যখন রাতে কিংবা দিনের আলোতে ফেসবুক চালান তখন চেষ্টা করবেন হচ্ছে আপনার ফোনের ব্রাইটনেসটা কমিয়ে রাখার জন্য, এবং কি যখন আপনি নিত্যদিন ফেসবুক চালাবেন তখন চেষ্টা করবেন যে ফেসবুকের মধ্যে একটি সেটিং রয়েছে, সেই সেটিংটি যদি আপনি ওকে করে রাখেন তাহলে কিন্তু এই ব্রাইটনেস আপনার চোখের তেমন ক্ষতি করবে না। আপনি যদি এই সেটিং না করেন তাহলে কিন্তু আপনার এই চোখের কিন্তু অনেক বড় ক্ষতি হতে পারে। তাই আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব আপনারা কিভাবে এই অতিরিক্ত ফেসবুক চালাবেন, আপনাদের চোখের তেমন কোনো সমস্যা হবে না। তো আশা করি আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি এটা জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। তো সবার কাছে একটা রিকোয়েস্ট, এই ধরনের নিত্য নতুন টিপস অ্যান্ড টিপস ভিডিও পেতে অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন এবং কি আপনার ফেসবুকের যে কোনো সমস্যা কমেন্টের মাধ্যমে বলে যাবেন। তো বরাবর মতোই সাথে রয়েছি আমি Moniruzzaman Monir. তো চলে যাই মূল টপিকে। প্রথমেই আপনি চলে আসবেন আপনার ফেসবুকে, যে ফেসবুকটা আপনি সবসময় ইউজ করেন, যে ফেসবুকের মাধ্যমে আপনি এই সেটিংটা করতে চাচ্ছেন যাতে আপনার চোখের কোনো সমস্যা না হয়। তো আপনার সেই প্রোফাইলে আসার পরে আপনি এখানে ক্লিক করে দিবেন হচ্ছে আপনার এই থ্রি ডট যে মেনুটা রয়েছে এই মেনুতে ক্লিক করে দিবেন। এই মেনুতে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনার এই সেটিং নামে একটি আইকন চলে আসবে। সেই সেটিং নামে আইকনে আবারও ক্লিক করে দিতে হবে। এই আইকনে ক্লিক করে দেওয়ার পরে আপনার সামনে কিন্তু অনেকগুলা অপশন চলে আসবে। আপনি ইনস্টল করে একটু নিচের দিকে আসবেন। একটু নিচের দিকে আসলেই আপনি অনেকগুলো অপশন পাবেন। অনেকগুলো অপশনের মধ্যে যে অপশনটা আপনাকে এখান থেকে বাছাই করে নিতে হবে সেটা হচ্ছে এই অপশনটা, এই যে ডার্ক মোড। এই অপশনটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আপনি যারা এই অপশন এখনও চালু করেন নাই অবশ্যই এই অপশনটাকে আপনাকে চালু করে নিতে হবে। এই এই অপশনে আপনি ক্লিক করে দিলেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু দেখেন আমার এই মোডটা কিন্তু অফ করা হয়েছে, যার কারণেই এখানে যে ব্রাইটনেসটা আসতেছে এটা কিন্তু সরাসরি আমার চোখের ভিতরে পড়তেছে এবং কি সে আমার চোখে কিন্তু ও আমি এই মোবাইল থেকে যখন আমি অন্যদিকে তাকাই তখন কিন্তু ঝাপসা ঝাপসা দেখতে পাই। এতে কিন্তু আমার চোখের অনেক ধরনের সমস্যা হয়। তাই আমাকে এইখানে যে কাজটা করতে হবে, এখানে আমার উপরে যে অপশনটা লেখা আছে এই যে অন নামে যে অপশনটা, এটা আমাকে অন করে দিতে হবে। অন করে দিলে আমার চোখের কিন্তু তেমন কোনো সমস্যা হবে না। আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু মোবাইলের স্ক্রিনটা কিন্তু কালো হয়ে গেল। মোবাইলের যে ব্রাইটনেসটা আছে সেই ব্রাইটনেসটা কিন্তু সরাসরি আমার চোখের মধ্যে বড়োভাবে বা আঘাত করতেছে না, যার কারণে চোখের তেমন কোনো সমস্যা হবে না। আপনি দেখেন আমি এই অপশনটা অন করে দেওয়ার পর আমি যদি আবার ব্যাক আসি, এখন কিন্তু পুরো ফেসবুকের যে সিস্টেমটা আছে সেই সিস্টেমটা কিন্তু এখন কি হলো, কালো হয়ে গেল, যার কারণে এই যে ব্রাইটনেসটা এটা কিন্তু আমার চোখে পড়তেছে না। তো দর্শক এই যে দেখেন আমি যদি ফেসবুকে আবার চলে আসছি, এই ফেসবুকে আসার পরে এই দেখেন আমার যে আমি ফেসবুক যদি একটু ইনস্টল করি, এই ইনস্টল করলে কিন্তু আমার যে আপনার এই ব্রাইটনেসটা এটা কিন্তু চোখে তেমনভাবে পড়তেছে না। তো দর্শক, আমি সবসময়ই চেষ্টা করি আপনাদের ফেসবুকের টুকিটাকি বিভিন্ন সমস্যা এবং কি বিভিন্ন আপডেট আপনাদের জানানোর চেষ্টা করি। তাই অবশ্যই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আর এই ধরনের নিত্য নতুন টিপস অ্যান্ড টিপস পেতে অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। আর আপনারা সবসময় রাতের বেলা যখন রাতের বেলা বেশি সময় ধরে যারা ফেসবুক ইউজ করেন এই অপশনটা আপনারা অন করে দিয়ে ফেসবুকটা চালাবেন, তাহলে আশা করি আপনাদের চোখের তেমন কোনো সমস্যা হবে না। আর আপনাদের এই যে ব্রাইটনেসটা আছে এই ব্রাইটনেসটা আপনারা কমিয়ে দিবেন। এই ব্রাইটনেসটা যদি কমিয়ে দেন তাহলে কিন্তু আপনাদের কোনো সমস্যা হবে না আশা করি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।